নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে পার্শে মাছের একটা রেসিপি শেয়ার করব। আজ আমি তৈরি করব পার্শে মাছের ঝাল। পার্শে মাছের ঝাল তো আমরা প্রত্যেকেই বানিয়ে থাকি, আজ একটু অন্যরকম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। আমি এখানে পাঁচশো গ্রাম মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমেই মাছের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ নুন। এখানে যেহেতু মাছের পরিমাণটা একটু বেশি আছে তাই এক চা চামচ মতন নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ লঙ্কার গুঁড়ো। নুন হলুদ মাখানোর সময় যদি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ঝোলের মধ্যে মাছগুলো খেতে খুব ভালো লাগে। এবার খুব ভালো করে মাছের গায়ে নুন হলুদ আর লঙ্কার গুঁড়োটা মাখিয়ে নেব। উল্টে পাল্টে খুব ভালো করে পুরো মাছের মধ্যে ভালো করে নুন হলুদ লঙ্কাটাকে মাখিয়ে নিয়েছি। এবার মাছ ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম। তবে একবারে কিন্তু সব মাছগুলো ভাজা যাবে না। প্রথমে অল্প কিছু মাছ দিলাম। একটা পিঠ লাল করে ভেজে নেওয়ার পর মাছগুলোকে উল্টে দেব। এক এক করে সমস্ত মাছগুলোকে উল্টে দিয়েছি। এই পিঠটাকেও লাল করে ভেজে নেব। দুটো পিঠই খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার ভাজা মাছগুলোকে তুলে নেব। যতটা সম্ভব তেল ঝরিয়ে ভাজা মাছগুলোকে তুলে নিলাম। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব।
আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে তুলে নিলাম। এবার এই মাছ ভাজা তেলেই কিন্তু মাছের ঝোলটা তৈরি করব, তাতে কিন্তু মাছের ঝালের স্বাদটা খুব ভালো হবে। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব।
পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ ভাজার সাথে পেঁয়াজ বাটাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো, পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেশ লাল হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে আরও একটু কষিয়ে নেব। মশলা কিন্তু আমাদের বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একে একে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি, তাই মশলা কষানোর জন্য একটু জল দিলে মশলা কিন্তু খুব ভালো মতন কষানো হয়। মশলা কষাতে কষাতেই এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। তাতে টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। জলটাকে একবার খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠেছে। হাই ফ্লেমে গ্রেভিটাকে দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার একে একে ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে হালকা হাতে ঝোলের সাথে একটু মিশিয়ে নেব। এবার গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখে তিন চার মিনিট রান্না করে নেব। মিডিয়াম আঁচে তিন চার মিনিট মাছের ঝালটাকে রান্না করে নিয়েছি। আমাদের মাছের ঝাল কিন্তু প্রায় রেডি। নামানোর আগে দিয়ে দিলাম অল্প ধনেপাতা কুচি। এই ধনেপাতাটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, একটা খুব সুন্দর ফ্লেভার আসে। এবার নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল পার্শে মাছের ঝাল। এই দারুণ টেস্টি রেসিপিটা দুপুরের গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।